Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে তোমাদের সঙ্গে আজ একটা ব্লগ শুরু করছি। আজ হচ্ছে রবিবার, আর আজকে আমরা রবিবার মানেই কিন্তু মাংস খাবো না, কারণ আমি কালকে ব্লগ করেছিলাম, সেখানে বলেছিলাম আজ আমাদের একাদশী। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, সেখানে গিয়ে কিছু মুদিখানার জিনিস আর কিছু ফল এনেছে, কারণ তোমাদের দাদাভাই কাল চলে যাবে বাইরে। তো বাইরে যাওয়ার আগে ও কিছু জিনিস এনে দিয়ে গেল। তো আমাকে জিজ্ঞাসা করেছিল কী কী লাগবে, আমি বললাম সেমন কিছু লাগবে না, দু একটা টুকিটাকি জিনিস আনলেই হবে। তো সেই মতো লবণ আর জিরে বলে দিয়েছিলাম মুদিখানার মধ্যে, তার সঙ্গে ও এক্সট্রা এনেছিল বিস্কুট, ডাল, আর তার সঙ্গে ওর জন্য কলগেট, গুড নাইট, তারপরে আরও যা যা লাগে আর কি। তারপরে ফলগুলো আমি দেখছিলাম কী কী ফল এনেছে, তো সেগুলোই আমি একে একে বের করে ওকে মানে দেখাচ্ছিলাম শশার কী সাইজ, কিন্তু পেয়ারাগুলোর সাইজগুলো সত্যিই ভালো ছিল। তো যাই হোক চলো, তারপরে দেখো আমি মানে দুধ নেবো বলে অপেক্ষা করছি, কারণ তোমাদের দাদাভাই সাবু এনেছিল। তো সাবু না দুধ দিলে বেশি ভালো লাগে। তো রাস্তায় এত কাদা আমাদের বাড়ির পাশে, আমি আর যেতে পারলাম না। তো ছেলেকে আর মেয়েকে পাঠিয়ে দিলাম, বাড়ির একটু ঘুরে যেতে হয় ওই পাশ দিয়ে, তো সেখান দিয়ে শুকনো আছে। তো দেখো তোমরাই দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে এদের বাড়িতে যেতে হলে চারিদিকে, আর এদের বাড়িটা সত্যিই খুব মানে গোবর, মানে গোবর ফেলে ফেলে এত নোংরা করে রাখে বাড়ির পাশে, কিছু বলারও নেই, কারণ জায়গাটা ওদের। বলতে গেলে বলবে জায়গা আমার জায়গায় ফেলি, তোমাদের জায়গায় ফেলি, বলো এখানে কি বলার আছে। এখন গ্রামের লোক যদি দেখে কিছু না বলে সেখানে আমরা কি বলবো বলো। তো যাই হোক, এখানে আমি ফল কেটে নিচ্ছি, তোমাদের দাদা ভাই আর আমি খাবো। আর আমার শাশুড়ি আছেন বেড়াতে ছোটো জায়ের সঙ্গে, তো শাশুড়ি যেহেতু বাড়ি নেই, শাশুড়ি থাকলে শাশুড়িও একাদশী করতো, মানে ওখানে গিয়ে করছে। তো তোমাদের দাদা ভাই আম এনেছিল, আম কাটলাম। পেয়ারাটা এত শক্ত, মানে আমি কাটতে পারছি না, কাটতে পারছি না বলতে শক্তও আছে, এদিকে আমার বটিতেও জানো তো ধার নেই। তো চলো।
মা, এগুলো সব বের করছো কেন?
বের করবো না তো কি করবো, আজকে নাচের ক্লাস ছিল, যাবো বলে রেডি হলাম, রেডি হয়ে রাস্তায় বেরিয়ে গেছি। তারপরে ক্লাস এই কদিন, এই দুদিন 2:30টার সময় ক্লাস বলেছিল বলে, তার জন্য আমি ভাবছি এখন কটায় ক্লাস সেটাই আমি ঠিক করে জানি না। মেসেজ পাঠালাম, কতজনাকে কল করলাম, কেউ একটা ফোনও ধরলো না, যে বললোও না যে 2:30টার সময় কি 12:30টার সময় ক্লাস, ওর জন্য যাইনি। কারণ গিয়ে যদি বসে থাকতে হয় বা চলে আসতে হয়, বিরক্তিকর ব্যাপার। থাক, এইবারটা মনে হয় যদি 2:30টার সময় হয় তাহলে কেউ নিশ্চয়ই দেখবে, তখন মানে তখন মেসেজ করবে, তখন আর কি যাবো। তার জন্য জলের বোতল আর ছাতাটা বের করলাম, আর খাতা আর ঘুঙুরগুলো ওর ভেতরেই থাকবে নাচের ক্লাসের জিনিস।
তোমার বাবাকে খুঁজে পেয়েছো গো? কোথায় তার খোঁজই নেই? কবে থেকে হারিয়ে গেছে গো?
15 দিন? আমার শ্বশুরের কাজের মধ্যে থেকে? কাজের আগে?
তো আমাকে লাস্ট মাস ফোন করলো যে 12:30টায় ক্লাস শুরু হচ্ছে। তো আমি হন্তদন্ত হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো দেখতেই পেলে এখানে টোটোওয়ালার সঙ্গে কী কথা বলছিলাম। টোটোওয়ালার বাবা হারিয়ে গেছে। তো মানে কতটা খারাপ লাগে বাবা হারিয়ে গেলে, বাবার মানসিক অবস্থা ঠিক নেই, সেই অবস্থা বাবা কোথায় গেছে ওরা কিছু জানে না। ওদের তো খাওয়া দাওয়া রাতের ঘুম সব উড়ে গেছে আর কি। আমরাও জানি বাবা হারানোর কি জ্বালা। আমরা একবার বেড়াতে গিয়ে আমার শ্বশুরেরও মাথা সেম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো বেড়াতে গিয়ে শ্বশুরকে একটুখানি এদিক থেকে ওদিক হয়েছে, আমার শ্বশুর হারিয়ে গেছিলো। প্রায় 3-4 ঘন্টা পরে ভগবানের দয়াতে আর কি আমরা অনেক কান্নাকাটি মানত করে যাকে বলে শ্বশুরমশাইকে ফেরত পেয়েছিলাম। ফেরত পেয়েও কি ধরে রাখতে পারলাম? পারলাম না। তো যাই হোক, উনি তারপরেই অসুস্থ হয়ে পড়লেন। তারপরে কী আর বলবো, তারপরে উনি আর আমাদের মাঝে এখন নেই। তো যাই হোক, তো চলো নাচের স্কুলে যাওয়া যাক, বাকি কথা অন্য দিন হবে, অন্য সময় হবে, চলো। তো আমি চলে এসেছি নাচের ক্লাসে। নাচের ক্লাসে আসতে দেরি হয়ে গেল, বাড়ির থেকেই দেখলে যে মানে রেডি হয়ে দাঁড়িয়ে থেকে থেকে ঘরে গেলাম, আবার ফোন করার পরে আমি বেরোলাম, তো তার জন্যই দেরিটা হয়েছে। তো যাই হোক, আমার মেয়েদের নাচ হয়ে গেছে, এখন বড়দের নাচ হচ্ছে। আর আজকে স্যারের একটা প্রোগ্রাম আছে, তার জন্য একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল। তো চলো বাড়ি যাওয়া যাক।
নাচের স্কুল থেকে বাড়ি এসে ছেলেকে খাওয়ালাম, মেয়েকে খাওয়ালাম। আর মেয়েকে খাওয়াতে গিয়ে আজকে গলায় কাঁটা বেঁধে গেছিলো, মানে এত ভয় লাগছিলো কি বলবো। তারপরে যাই হোক করে মনে হয় কাঁটাটা বেরিয়ে গেছে। লেবুর রস খাইয়েছি, ভাত গিলিয়েছি, মুড়ি খাইয়েছি, জল খাইয়েছি, সব কিছু মানে সেকেন্ডের মধ্যে করেছি, যাকে বলে সেকেন্ড লাগতে দিচ্ছিলাম না। তারপরে লাস্ট মাস তাও মেয়ে বলছে এখানে বেঁধে আছে, এখানে বেঁধে আছে করছে। তখন আমার ভয় লাগছিলো বলে ওর বাবাকে বললাম তাহলে হসপিটালে নিয়ে যাও। তখন ওর বাবা বললো এখানে একজনা কাঁটা নাকি ঝাড়ে, মানে ঝেড়ে দিলে নাকি কাঁটা নেমে যায়। তো যাই হোক ঝেড়ে আসলো। তারপরে এখন আর মেয়ে কিছু বলছে না আপাতত। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, আমি খেলাম, আমার বর খেলাম। অনেকটাই বেলা হয়ে গেছিলো, মানে খেতে খেতে আমাদের তোমার 3:30 কি 4টেই প্রায় বেজে গেছিলো। তো তারপরে খাওয়া দাওয়া করলাম। আজ তো একাদশী জানো তোমরা, ফল টল খেয়েছি আর কি। দুপুরবেলায়ও ওই একই খাবার, সকালের খাবার, মানে সকালে যা খেয়েছি দুপুরেও তাই খেয়েছি। তো তারপরে ভাত চাপাতে হবে রাতের বেলার জন্য, কারণ ছেলে খাবে, মেয়ে খাবে, ছেলে খাবে, আর আমাদের একটা পোষা বিড়াল আছে টিটু, তো ও খাবে। আর ওদের জন্য ভাত আর মাছের ঝোল করেছিলাম সকালবেলায়। অন্যদিন তো সবজি বানাই, আজকে আর দুই ভাই বোন খাবে বলে সবজি বানায়নি। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ রাখার ইচ্ছা আছে আমার। ব্লগটাকে আমি সত্যি খুব ভালোবাসি, কিন্তু মাঝে একদমই ব্লগ করা ছেড়ে দিয়েছিলাম। তো কাল থেকে আমি ব্লগ করা স্টার্ট করেছি। যারা আমার ব্লগ দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো। তো যাই হোক, যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো
প্রতিদিন চেষ্টা করব ভ্লগ দেওয়ার আর তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার। যাদের আমার ব্লগ ভালো লাগবে অবশ্যই দেখো, আর যাদের ভালো লাগবে না তারা অবশ্যই দেখো না। দেখো, আমি তো কোনো বড় ক্রিয়েটার নই, অবশ্যই সবাই বড় দিকে তাকাতে চাই, কেউ ছোট দিকে তাকাতে চায় না, জানো তো। মানে আমরা হচ্ছি ছোট ক্রিয়েটার, মানে ছোট কি এখন কেবল শুরু করেছি যাকে বলে। তো তাদের ভিডিও লোকে কেন দেখবে? যারা বড় বড় মানে ক্রিয়েটার, তাদের বাড়িঘর, তাদের লাইফস্টাইল, তাদের খাওয়া দাওয়া, সেইগুলো দেখার জন্য সবাই উৎসাহ হয়ে থাকে। কেউ কখনো গরিবদের দিকে তাকায়? সবাই সবসময় বড় লোকদের দিকে তাকায়, ইস ওরা কত বড় লোক। কেউ ভাবে না যে ইস ওরা কত গরিব। হ্যাঁ, কিছু মানুষ আছে সমাজে যারা ভাবে, আর কিছু মানুষ আছে যারা মানে গরিবদের হয়তো পছন্দই করে না। সেরকমই অনেক মানুষের বাছ বিচার থাকে। সবাই তো আর ব্লগ দেখে না, না। আর ব্লগ জিনিসটাও একটা বোরিং জিনিস, অনেকে ভাবে একই কাজকর্ম কী আর দেখবো। তো যাই হোক, তবুও ওই একই জিনিস, আমাদের কাছে তো আলাদা করে কোনো কন্টেন্ট নেই যে আমরা মানে বড় ক্রিয়েটাররা ঘুরতে যাই, আমরা সেটাও পারি না, বাড়িতে সংসারের চাপে এখানেই পিষে মরে যাই। মানে সেরকমই ব্যাপার, ভিডিও করা নিয়েও অনেক সমস্যা থাকে বাড়িতে। তো আর কিছু বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বাকি কথা অন্যদিন হবে। তো চলো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অনেক অনেক লাইক শেয়ার কমেন্ট করে দিও, তাহলেই আমি খুশি হয়ে যাব, এর থেকে বেশি কিছু চাই না। চলো টাটা।